অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার প্লাস মাঝখানে একটা ফুলের ডিজাইন করা আছে।
হুম হুম হিট কালেকশন
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে, মাঝখানে ফুলের ডিজাইন প্লাস চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে। চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর ডিজাইন, পাতার ডিজাইন প্লাস যে মাঝখানে একটা ফুল দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন।
যারা বেস্ট কালেকশন
এটা দুই হাজার পঁচিশ সালের ঈদের একদম আপডেট ডিজাইন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। এসব ডিজাইন একদম সব হচ্ছে ইউনিক ডিজাইন। থ্রি ডি প্রিন্টের মধ্যে সিনারি ডিজাইন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
বর্তমানে
চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার প্লাস মাঝখানে অনেক সুন্দর ডিজাইন আছে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার প্লাস মাঝখানে অনেক সুন্দর একটা ডিজাইন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। ফাইভ স্টার ডিজাইনের মধ্যে বাটিক কালেকশনের প্রত্যেকটা ডিজাইন অনেক চয়েসফুল এবং কালারফুল।
তিনশো পঞ্চাশ টাকা
লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, এগুলো কালার যেরকম আছে সেম এরকম থাকবে ভাই।
সেম এরকম থাকবে, রং কোষ গ্যারান্টি।
ফোর পিস সেটের মধ্যে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন।
ফোর পিস আরেকটা কালেকশন।
এসব ডিজাইন দেখলেই আপনার নিতে মন চাবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো bed sheet এর কিছু কালেকশন, দশ পিস তেরোশো,
দশ পিস মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার দোকানটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায়, রূপগঞ্জ গাউসিয়া মার্কেট ট্যাগ, নিচতলা পুলিশ বাড়ি, নিচতলা তিন নম্বর গলি আসলেই পাইবেন মেসার সিয়াম হোম কালেকশন।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।
ভাই আপনার এখানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার বিছানা চাদর আছে ভাই?
সর্বনিম্ন আছে আমরা একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা থেকে আমার সাতশো আটশো টাকা পর্যন্ত আছে।
মানে যত কালেকশন লাগে এখন সব কালেকশন পেয়ে যাবে একদম পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ, একদম পাইকারি রেট।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
এখন দেখাবো দুইশো আশি টাকা থেকে কিছু কালেকশন।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, মাত্র দুইশো আশি টাকা পিস বিছানার চাদর।
হুম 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 সাইজ হবে পাঁচ সাত ছয়, একদম কিং সাইজ, সাথে দুইটা মাথার বাসে একটা bed sheet, দুইশো আশি টাকা।
সাইজ কত হবে এগুলো ভাই? একদম কিং সাইজ। সাথে কি মাথা বালিশের কাভার আছে? মাত্র কত টাকা দিচ্ছেন? মাথার বালিশের কাভারগুলো একটু দেখেন ভাই। এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন, মাত্র দুইশো আশি টাকায়।
হ্যাঁ, মাত্র দুইশো আশি টাকা।
সাথে সেম কালার সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা মাথার বাসে একটা bed sheet.
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে আপনার সুতি কটন মিক্স,
সুতি এবং পলিস্টার মিক্স হবে এগুলো।
হ্যাঁ পলিস্টার মিক্স হবে। দুইশো আশি টাকার মধ্যে একটা কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো স্টাইপ ডিজাইনের মধ্যে।
কিং সাইজ হবে না ভাই?
হুম, কিং সাইজ হবে, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
সাথে কি মাথা বালিশের কাভার আছে? মাত্র কত টাকা দিচ্ছেন?
দুইশো আশি, অনলি দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকায়। এগুলো সুতি এবং পলিস্টার মিক্স হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সুতি এবং পলিস্টার মিক্স।
এরপরে
এরপর দেখেন দুশো আশি টাকার মাঝে আরেকটা কালেকশন, কলা পাতা ডিজাইন।
দুইশো আশি টাকার মধ্যে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। জাস্ট আমরা কয়েকটা কালার ডিজাইন দেখাবো, বাকিগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে নেবেন। দুইশো আশি টাকার মাঝে আরেকটা কালেকশন দেখেন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে কলাপাতা ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ, কলা পাতা ডিজাইন হবে দুইশো আশি, সাইজ হবে পাঁচ সাত ছয় হাত।
সাইজ কত হবে এটা ভাই? সাথে সেম কালার সেম প্রিন্টের দুইটা মাথা বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. দেখেন দুইশো আশি টাকার মাঝে একটা কালেকশন,
চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্টের মধ্যে। সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয় হাত, একদম কিং সাইজ।
কিং সাইজ হবে। সাথে দুইটা মাথার বালিশের কাভার আছে।
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet, মাত্র দুশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকায়।
হ্যাঁ, অনলি দুশো আশি টাকা। দুশো আশি টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখেন।
দুইশো আশি টাকার মধ্যে আরেকটা অনেক সুন্দর ডিজাইন হবে ভাই। কালার এগুলো থাকবে তো ভাই এগুলো?
রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যা চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, পণ্য অর্ডার করার পরে হাতে পাওয়ার পরে যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের সুবিধা আছে।
আর আপনারা এখান থেকে মাল নিয়ে যদি দেখা যায় বিক্রি করতে পারতেছে না বা ডিজাইন চয়েস করতেছে না, চেঞ্জ করতে পারবে, অথবা কেউ যদি টাকা ফেরত চায় টাকা টাকা ফেরত দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তা এক্সচেঞ্জ করতে পারবে। হ্যাঁ, টাকা ফেরত দেওয়া যাবে। হ্যাঁ, টাকা ফেরত দিতে পারবে। এই যে দেখেন আরেকটা কালেকশন দুশো আশি টাকা।
চমৎকার আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে, কিং সাইজ হবে।
হ্যাঁ, কিং সাইজ হবে মাত্র দুশো আশি।
সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং bed sheet.
কালার এবং ডিজাইনগুলো দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
হুম, এটা কাপড় হবে সুতি, অরিজিনাল সুতি।
অরিজিনাল সুতি হবে, বাটিক প্রিন্ট এগুলো।
হ্যাঁ, বাটিক প্রিন্টের।
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয়, কিং সাইজ হবে তিনশো পঞ্চাশ।
কিং সাইজ হবে, মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
অনলি তিনশো পঞ্চাশ টাকা বাটিক।
সাথে কি সেম ডিজাইন সেম কালারের দুইটা মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ হ্যাঁ, সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. এই যে দেখেন বাটিকের মধ্যে একটা কালেকশন, খুব সুন্দর একটা ফাইভ স্টার একটা কালেকশন,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, ফাইভ স্টার ডিজাইনের মধ্যে। সাইজ কত এটা হবে ভাই?
পাঁচ সাত ছয়।
পাঁচ হাত ছয় হাত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দুই পাশে ইউজ করা যাবে।
এটা কি ভাই দুই পাশে ইউজ করা যাবে ভাই? বাটিক প্রিন্ট দুই পাশে ইউজ করা যাবে।
হ্যাঁ, দুই পাশে ইউজ করা যাবে। প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন এমন একটা চাদর, এটা দুই পাশে ব্যবহার করতে পারবেন, দুই পাশে সেম কালার সেম প্রিন্ট হবে, মাত্র সাথে দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
বা হুম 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 প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. এরপর বাটিকের মধ্যে একটা লাভ ডিজাইন দেখেন।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে এগুলো। দেখেন এইসব ডিজাইন আপনারা নিলে এমনি ভালো লাগবে এগুলো, এগুলো এমনি সেল হয়ে যাবে এগুলো। দেখেন ভাই এগুলো প্রিন্ট উঠেছে আপনার তো ভাই?
হুম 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 তিনশো, না না কিছু হবে না, রং কোচ গ্যারান্টি।
মাত্র সাথে দুইটা মাথার বালিশের কাভার আছে।
তিনশো পঞ্চাশ। এর সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
আমরা শুধু চাদরটা দেখাই দিচ্ছি, বালিশের কাভারগুলো আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, দেখে নিতে পারবে।
সেম ডিজাইন সেম কালার হবে, আমরা শুধু জাস্ট একটা দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, একটা দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা, এরপরে
এরপর দেখেন তিনশো পঞ্চাশ টাকার মাঝে আরেকটা কালেকশন, লাভ ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা কালেকশন,
আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো জাস্ট দেখলেই ভালো লাগবে। আর কাপড়গুলো হবে একদম সফট। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকায়। সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, অনলি তিনশো। হ্যাঁ, একদম ফ্রি থাকবে। দেখেন বাটিকের মাঝে আরেকটা সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, ফাইভ স্টার ডিজাইনের মধ্যে বাটিক কালেকশন এগুলো অনলি তিনশো পঞ্চাশ টাকায়, সাথে দুইটা মাথার বালিশের কাভার আছে।
হুম, বাটিক কালেকশন তিনশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাটিকের মাঝে আরেকটা কালেকশন দেখেন,
এই যে বাটিকের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, অনেক সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর কালার হবে, এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার। মাত্র কত টাকা দিচ্ছেন?
তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকায় কিং সাইজ বিছানার চাদর, সাথে দুইটা মাথার বালিশ কাভার একদম ফ্রি।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ আমাকে একদম ফ্রি। এই যে আরেকটা দেখেন, আমরা ফিরুজে কালারের মাঝে খুব সুন্দর একটা কালেকশন।
দেখেন আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইন এবং কালারগুলো অনেক সুন্দর হবে।
এই দেখেন লাভ ডিজাইনের মধ্যে ফিরোজ একটা কালার, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ডিজাইন অনেক চয়েসফুল এবং কালারফুল। লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, এগুলো কালার যেরকম আছে সেম এরকম থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
সেম এরকম থাকবে, রং কোষ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার হবে।
হুম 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 এখন দেখাবো সুতির মাঝে কিছু কালেকশন, চারশো সত্তর টাকা।
আচ্ছা, এরপরে
দেখেন চারশো সত্তর টাকার মাঝে আরেকটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো হচ্ছে ছোট ফুলের ডিজাইনের মধ্যে কিং সাইজ হবে না ভাই?
হুম কিং সাইজ হবে, প্রাইস পড়বে চারশো সত্তর।
অনলি চারশো সত্তর টাকা।
হ্যাঁ অনলি চারশো সত্তর।
সাথে সেম কালার সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার আছে।
হ্যাঁ দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet,
প্রত্যেকটা ডিজাইন দেখেন একদম চয়েসফুল। এগুলো যারা সাধারণ bed sheet চান, সাধারণের মধ্যে অসাধারণ যেগুলো, এগুলো হবে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
চারশো সত্তর।
সাথে দুইটা মাথার বালিশের কভার আছে।
হ্যাঁ সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
আচ্ছা, আমার ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস অর্ডার করতে পারবে?
সর্বনিম্ন দশ পিস।
সর্বনিম্ন যে কোনো রেটের দশ পিস অর্ডার করে দিতে পারবেন।
হ্যাঁ দশ পিস, হ্যাঁ সব দশ পিস অর্ডার করলে দেওয়া যাবে। এই যে দেখেন,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ফুলের ডিজাইন এগুলো উঠে যাবে না তো ভাই?
না না কিছু উঠবে না, রং কোষ গ্যারান্টি, রং কালার গ্যারান্টি, প্রাইস পাবে চারশো সত্তর টাকা।
একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো। সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার আছে।
হ্যাঁ সেম ডিজাইন দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet, বর্তমানে ভালো চলতেছে, চারশো সত্তর টাকা।
সাধারণের মধ্যে অসাধারণ ডিজাইন এবং কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে সাধারণের মধ্যে অনেক সুন্দর কালার, ফুলের ডিজাইন হবে। এগুলো ডিজাইন তো সেম থাকবে তো ভাই?
সেম থাকবে, রং কোষ গ্যারান্টি, প্রাইস পাবে চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকার মধ্যে দুইটা মাথার বালিশের কভার ফ্রি থাকবে।
হুম হ্যাঁ হিট কালেকশন।
বর্তমানে hit design, online viral collection, এগুলো অনলাইনে দাম অনেক।
হ্যাঁ দাম অনেক, কিন্তু আমরা দিচ্ছি পাইকারি রেটে। যারা ঘরে বসে বিজনেস করতেছে তারা আমার কাছ থেকে মাল নিয়ে বিজনেস করতে পারবে।
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে।
প্রাইস পাবে চারশো সত্তর টাকা সুতির মাঝে।
আচ্ছা, যত ভাইরাল ডিজাইন লাগে সব ডিজাইন আপনার কাছে পাবে।
হ্যাঁ সব ডিজাইন পাবে। আরেকটা দেখেন রং ধনুর মাঝে একটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন, ঠিক আছে।
এরপরে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, রংধনু কালেকশন, এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, মাত্র সাথে দুইটা মাথার বালিশের কভার হবে।
হুম হুম চারশো সত্তর টাকা, সাথে দুইটা মাথার বালিশ একটা bed sheet.
আচ্ছা, এরপরে
এখন দেখাবো এক ফুলের মাঝে কিছু কালেকশন যেগুলো বর্তমানে ভালো চলতেছে, যারা বেস্ট কালেকশন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এটা দুই হাজার পঁচিশ সালের ঈদের একদম আপডেট ডিজাইন। এসব ডিজাইন অন্য কোথাও পাবেন না। এই যে ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে ভাই। এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই এগুলো?
হ্যাঁ সেম এরকম থাকবে, রং কোষ গ্যারান্টি, ছশো ষাট টাকা, অনলি ছশো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি ছয়শো ষাট টাকায়। সাথে দুইটা মাথা বালিশের কাভার আছে।
হ্যাঁ সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. এই যে মাথার বালিশটা দেখেন, এই যে মাথার বালিশটা দেখেন, সেম পিন সেম ডিজাইন,
আচ্ছা, মাথা বালিশের কাভারগুলো দেখান। এই দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র শুধু নেবে আর ব্যবহার করবে।
ছশো ষাট টাকা। হ্যাঁ শুধু নিবে আর ব্যবহার করবে, কিছু করা লাগবে না। এক ফুলের মাঝে খুব সুন্দর একটা কালেকশন, গোলাপ ফুল যেটা
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর ডিজাইন, পাতার ডিজাইন প্লাস যে মাঝখানে একটা ফুল দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে ভাই। এসব কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই এগুলো?
সেম এরকম থাকবে, রং কোষ গ্যারান্টি।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এর কাপড় হবে অরিজিনাল সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র ছশো ষাট টাকা, অনলি ছশো ষাট টাকা।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ছয়শো ষাট টাকায়। সাথে কি মাথার বালিশের কাপড় আছে?
এর সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. এই যে মাথা, এই যে মাথার বালিশটা দেখেন, সেম পিন সেম ডিজাইন, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet,
মাথার বালিশের কাপড়টা একটু দেখান ভাই। এই দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র ছয়শো ষাট টাকা, একদম ফিক্সড।
মাত্র ছশো ষাট টাকা, একদম ফিক্সড। তারপর দেখেন এক ফুলের মাঝে আরেকটা কালেকশন দেখেন, খুব সুন্দর একটা হিট কালেকশন দেখুন।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে, মাঝখানে ফুলের ডিজাইন প্লাস চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে।
ভাই এগুলো কালার প্রিন্ট এরকম থাকবে তো ভাই? এগুলো
আর সেম এরকম থাকবে, রং কোচ গ্যারান্টি।
সাথে সেম ডিজাইনের সেম প্রিন্টের দুইটা মাথার বালিশের কাভার আছে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet, ছশো ষাট টাকা।
মাত্র
এরপর দেখেন এক ফুলের মধ্যে আরেকটা সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার প্লাস মাঝখানে একটা ফুলের ডিজাইন করা আছে।
হুম হুম প্রাইস এই ডিজাইনের মধ্যে দুই তিনটা কালার আছে, ছশো ষাট টাকা।
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন? সাথে সেম ডিজাইন সেম প্রিন্টের দুইটা মাথার বালিশের কাভার আছে, জবা ফুলের ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. হ্যাঁ
এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন, আর এগুলো অনলাইন থেকে কিনতে গেলে অনেক টাকা লাগে, আর এখান থেকে সব পাওয়া যাচ্ছে না একদম পাইকারি রেট।
হ্যাঁ, আটশো নশো টাকা পাইকারি রেট, মানে আটশো নশো টাকা নিচে মাল নিতে পারবে না, একদম পাইকারি রেট।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন, বড় ফুলের মধ্যে জবা ফুল, এটা জবা ফুলের ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
বড় ফুলের জবা ফুল যেটাকে বলে, এটার মধ্যে কালার হবে লাল হবে, মিষ্টি হবে, দুই তিনটা কালার হবে।
মানে দুই তিনটা কালার হবে এবং এগুলো সুতি কাপড় হবে হান্ড্রেড পার্সেন্ট।
অরিজিনাল সুতি, ছশো ষাট টাকা।
মাত্র সাথে দুইটা মাথা বালিশের কাভার আছে।
এর সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
ক্রাম ডিজাইনের মধ্যে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার প্লাস মাঝখানে ক্রাম ডিজাইন।
হুম
এটা বিছাই নাই, বিছাই রাখলে মনে হবে যে আপনি ক্রাম বোর্ড বিছাই রাখছেন, এরকম মনে হবে। অনেক সুন্দর ডিজাইন এটা।
প্রাইস পড়বে প্রাইস পড়বে ছশো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকা, সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার পাবে।
সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. এটা বর্তমানে ভালো চলতেছে বল ডিজাইনটা।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। এসব ডিজাইন একদম সব হচ্ছে ইউনিক ডিজাইন, এগুলো সুতির মধ্যে এগুলো না ভাই?
হ্যাঁ, ইউনিক ডিজাইন, খুব ভাইরাল ডিজাইন, অরিজিনাল সুতি, ছশো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ, ছশো ষাট টাকা বর্তমানে।
থ্রি ডি প্রিন্টের মধ্যে সিনারি ডিজাইন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, ঘর বাড়ি পাহাড় সমুদ্র সবকিছু পেয়ে যাবেন আপনার বিছানার চাদরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে হ্যাঁ সেম এরকম থাকবে, রং কোচ গ্যারান্টি।
ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো? কি কাপড় হবে এগুলো ভাই?
এটা অরিজিনাল সুতি, অরিজিনাল সুতি প্রিন্ট।
অরিজিনাল সুতির মধ্যে এই প্রিন্ট এটা, সাথে সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কাভার আছে, মাত্র ছয়শো ষাট টাকা।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet, প্রাইস পড়বে ছশো ষাট টাকা। টাই ডিজাইনের মধ্যে একটা সুন্দর একটা কালেকশন,
চমৎকার আরেকটা কালার এবং ডিজাইন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে এবং মাঝখানে একটা অনেক সুন্দর ডিজাইন করা আছে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছশো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়, সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার।
হ্যাঁ, সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. এই তারপর এক ফুলের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, খুব সুন্দর একটা।
চমৎকার একটা ডিজাইন এবং কালার দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার প্লাস মাঝখানে একটা ফুলের ডিজাইন।
হুম হ্যাঁ, ধোয়ার পরে থাকবে, রং কোচ গ্যারান্টি।
ভাই সব ডিজাইন এগুলো থাকবে তো ধোয়ার পরে ভাই? ভাই ধোয়ার পরে যদি এগুলো রং কালার উঠে যায় ভাই, এগুলো কি চেঞ্জ হবে?
হ্যাঁ হ্যাঁ, এক ইঞ্চের ব্যবস্থা আছে, ছশো ষাট টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা? অনলি ছয়শো ষাট টাকায়, সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে মাত্র।
হ্যাঁ, অনলি ছশো ষাট টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet, ছশো ষাট টাকা। হ্যাঁ, এক ফুলের মধ্যে চণ্ডীবাটিক একটা কালেকশন দেখেন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন। এক ফুলের মধ্যে চন্ডী বাটিকের ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এটা।
হুম প্রাইস হ্যাঁ থাকবে, রং কোচ গ্যারান্টি, প্রাইস পড়বে ছশো ষাট টাকা।
ভাই ডিজাইন এটা থাকবে তো এরকম ভাই? অনলি ছয়শো ষাট টাকায়, সাথে সেম কালার সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
হুম ছশো ষাট টাকা,
অনলি ছয়শো ষাট টাকা, একদম ফিক্সড।
একদম ফিক্সড।
সাথে সেম ডিজাইন সেম কালারের দুইটা মাথা বালিশের কাভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
এগুলো সব হচ্ছে সবার চয়েসফুল কালেকশন। এগুলো দেখেন,
হুম চয়েসফুল কালেকশন, প্রাইস পড়বে ছশো ষাট টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার প্লাস মাঝখানে অনেক সুন্দর একটা ডিজাইন এবং চার কোনায় চারটা ডিজাইন দেওয়া আছে এগুলো।
হুম প্রাইস পড়বে ছশো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়, সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার পাবেন।
হুম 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 হ্যাঁ, সব নতুন ডিজাইন, খুব হিট কালেকশন।
এই সপ্তাহের নতুন ডিজাইন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার প্লাস মাঝখানে অনেক সুন্দর ডিজাইন আছে। ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
দুই তিনটা কালার হবে, ছশো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? সাথে সেম কালার সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার আছে,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ। এখন দেখাবো কোরবালিশ সহকারে কিছু কালেকশন।
ফোর পিস সেট এগুলো।
হ্যাঁ, ফোর পিস সেট প্রাইস পড়বে সাতশো টাকা।
এটা দেখেন, এখানে ফোর পিস সেটের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। জাস্ট আমরা কয়েকটা কালার ডিজাইন দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম হুম
ফোর পিস সেটের মধ্যে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে ভাই। সেম প্রিন্ট সেম কালারের মধ্যে একটা কোল বালিশের কাভার এবং দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি সাতশো টাকা।
হ্যাঁ, প্রাইস পড়বে সাতশো টাকা, অনলি সাতশো টাকা। এটা ফিট।
আচ্ছা, কোল বালিশ এবং মাথার বালিশের কাভারগুলো দেখান।
এই যে দেখেন,
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার পাবেন এবং সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে একটা কোল বালিশের কাভার পাবেন, অনলি সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকা, সাতশো টাকা। এরপর দেখাবো মিষ্টি কালারের মধ্যে একটা কালেকশন, ফোর পিস সেট সাতশো টাকা।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, এগুলো একদম ফোর পিস সেট হবে, কোল বালিশ, মাথার বালিশ এবং কিং সাইজ বিছানার চাদর।
হুম ফোর পিস, হুম হুম প্রাইস পড়বে সাতশো টাকা।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
অরিজিনাল সুতি, এগুলো পাকিজা মোমটেক্সের কাপড়, রংকশ গ্যারান্টি।
পাকিজা মমটেক্সের মধ্যে এগুলো একদম ব্র্যান্ডের কাপড় দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, পাকিজা মমটেক্সের মধ্যে বক্স ডিজাইন, এটা অনলি সাতশো টাকায় ফোর পিস সেট এটা।
হ্যাঁ, ব্র্যান্ডের কাপড় দেখেন। হুম, প্রাইস পড়বে সাতশো টাকা। Four piece set package. কোরবালিশের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, খুব সুন্দর একটা কালেকশন,
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, এগুলো সব ফোর পিস সেটের মধ্যে, এগুলো মাত্র সাতশো টাকার মধ্যে এগুলো।
সাতশো টাকা। হুম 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 হুম
দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার।
হ্যাঁ, কোরবালিশের কভার সাতশো টাকা। ফোর পিস আরেকটা কালেকশন,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এইসব ডিজাইন দেখলেই আপনার নিতে মন চাবে। এগুলো কোল বালিশের কাভার সেম প্রিন্ট হবে, মাথার বালিশের কাভারও সেম প্রিন্ট এবং চাদরও সেম প্রিন্ট হবে, অনলি সাতশো টাকায় four piece set.
same pin same same, হ্যাঁ সেম সাতশো টাকা। হুম, Four piece set সাতশো টাকা। বক্স,
এই সপ্তাহের নতুন ডিজাইন ফোর পিস সেট এটা দেখেন, বক্স ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন।
হুম হুম
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
অরিজিনাল সুতি।
অরিজিনাল সুতি হবে, কাপড়গুলো অনেক সফট হবে এগুলো। যারা আরামদায়ক কাপড় খোঁজেন এগুলো নিতে পারেন এগুলো অনলি সাতশো টাকায়।
হুম, প্রাইস পড়বে সাতশো টাকা।
সাথে দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা কালেকশন,
সবার চয়েসফুল কালার এবং চয়েসফুল ডিজাইন এগুলো দেখেন, মাত্র সাতশো টাকায় ফোর পিস সেট এগুলো।
সাতশো টাকা। হ্যাঁ, ফোর পিস সেট।
আচ্ছা, এরপরে
তারপর দেখেন কমলার মাঝে একটা কালেকশন, ফোর পিস সেট।
এগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। জাস্ট আমরা কয়েকটা কালার ডিজাইন দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
হুম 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 বাকি দিন হ্যাঁ দেখে নিতে পারবেন। দেখেন ফোর পিসের সাতশো টাকা,
এই দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইনের মধ্যে ফোর পিস সেট হবে মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকা। হ্যাঁ
যারা অনলাইনে খোঁজেন পান না, দাম বেশি লাগে, এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ, তারা নিতে পারবেন। দেখেন সাতশো টাকার মধ্যে দেখেন
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে বল প্রিন্ট প্লাস ফুলের ডিজাইন হবে।
ফুলের ডিজাইন, প্রাইস পড়বে সাতশো টাকা।
ভাই এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয়, একদম কিং সাইজ হবে, সাতশো টাকা।
একদম কিং সাইজ হবে, মাত্র
লাভ একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা হিট একটা কালেকশন লাভের মাঝে।
অসাধারণ কালার। এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে ফোর পিস সেট।
হ্যাঁ, ফোর পিস সেট।
এই সেম ডিজাইনের মধ্যে কোল বালিশের কাভার হবে একটা এবং দুইটা মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ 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 আর এই যে আমাদের সিল থাকবে পাকিজা মোমটেক্সের কিনা,
এই যে পাকিজা মমটেক্স, আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন, প্রত্যেকটাতে এরকম সিল দেয়া আছে এগুলো, মাত্র সাতশো টাকার মধ্যে।
হ্যাঁ, রংকশ গ্যারান্টি, সাতশো টাকা। হ্যাঁ দেখেন সাতশো টাকার মধ্যে আরেকটা হিট একটা কালেকশন,
ফোর পিস সেটের মধ্যে আরেকটা অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে এগুলো। কি কাপড় হবে এগুলো ভাই?
অরিজিনাল সুতি, সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
মাত্র অনলি সাতশো টাকার মধ্যে এগুলো।
গামছার দামে বিছানা চাদর দশ পিস তেরোশো টাকা।
দশ পিস মাত্র তেরোশো টাকা ভাই।
হ্যাঁ মাত্র তেরোশো টাকা।
ভাই একশো তিরিশ টাকা এই বিছানার চাদর এটা ভাই।
হ্যাঁ একশো তিরিশ টাকা।
ভাই একশো তিরিশ টাকা তো ভাই বিছানার চাদর কে ভাই, আপনার তো গামছা পাওয়া যায় না ভাই।
হ্যাঁ গামছা পাওয়া যায় না, গামছার দামে বিছানা চাদর দশ পিস তেরোশো টাকা।
ভাই এগুলো কি সম্ভব ভাই? এগুলো দশ পিস তেরোশো টাকায় বিছানার চাদর দিতে পারবেন যে কোনো সময়।
এগুলো সম্ভব। হ্যাঁ দিতে, হ্যাঁ যে কোনো সময় দিতে পারবো।
যদি কেউ অর্ডার করে বলবেন না তো ভাই না স্টক শেষ হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন।
না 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 আছে আছে দিতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো।
আর যদি কারো বিশ্বাস না হয় আপনারা সরাসরি আসবেন, সরাসরি আপনার ভুলতা গাউসিয়া আসবেন, এসে ওনাকে পাবেন, যাকে ভিডিও দেখতেছেন উনি থাকবে।
হ্যাঁ আইসা দেখে নেবেন। হ্যাঁ হুম আমি থাকবো।
দশ পিস তেরোশো টাকা না দিতে পারলে আমাকে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ
দশ পিস তেরোশোর মধ্যে কয়েকটা কালার হবে ভাই,
এই কালার হবে কমসে কম একশো।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে।
হুম হুম হুম
আমরা শুধু জাস্ট একটা কালেকশন দেখাইলাম, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা কি সিঙ্গেল চাদর হবে? এটা
হ্যাঁ সিঙ্গেল চাদর গামছার দামে বিছানা চাদর দশ পিস তেরোশো টাকা।
এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে আপনার চার পাঁচ।
এটা কয় হাত বাই কয় হাত হবে এটা ভাই?
এই যে দেখেন এক দুই হুম তিন চার,
এটা লম্বায় হবে সাড়ে চার হাত হবে।
পাঁচ হাত পুরা।
আচ্ছা, পুরা পাঁচ হাত লম্বায়, পুরা পাঁচ হাত।
হ্যাঁ হ্যাঁ এই এই যে এদিকে হবে আপনার তিন হাত, এক দুই এই যে তিন।
আর হচ্ছে আপনার এদিকে কয় হাত হবে ভাই? দেখেন আপনাদেরকে একদম চাক্ষুষ প্রমাণ দেখাই দিচ্ছি। তিন হাতের একটু বেশি হবে, সাড়ে তিন হাত বাই পাঁচ হাত।
হ্যাঁ তিন হাত বাই পাঁচ হাতি। হ্যাঁ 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 একশো তিরিশ টাকা করে দশ পিস তেরোশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? মানে যত পিস চাই, যত ডিজাইন চাই আপনি দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো দিতে পারবো।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।